গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছার Bongodisha Sree তরফ থেকে অনেক অনেক স্বাগত তোমাদের। আশা করছি তোমরা যে যেখানেই আছো অনেক ভালো আছো।
এরকম ভাবে অত কিছু পড়াতে হবে না।
আজকে সকালটা কিন্তু শুরু করে দিলাম, আর আজকে পুরো
পুজো আছে, আমি তো থাকবো না।
হ্যাঁ, টুকাই মাকে বলে দেবে একটু তাড়াতাড়ি নিয়ে চলে
পাগলামো দিন ছিল, মানে কি কি পাগলামো কাণ্ড হয়েছে সমস্ত কিছু তোমাদের সাথে কিন্তু শেয়ার করার পালা।
হ্যাঁ, ওর মাকেই আজকে বলবো।
বললো 10টার মধ্যে এসে নিয়ে চলে যাবে।
তো চলো এখন হচ্ছে চা বানিয়ে নিচ্ছি সকাল সকাল।
না, আমার মনে আছে, ওর মা এলেই আমি বলবো।
কফি তো নেই, তাই এখন সকাল থেকেই কফিটা নেই বলে খুব বিচ্ছিরি লাগছে মানে আমার নিজের।
বলো 10টার মধ্যে এসে নিয়ে যাবে, থাকবো না।
তো যাই হোক, এখন লিকার চা বানিয়ে নিচ্ছি, বেশ করে আদা টাদা দিয়েছি।
যে কোথাও গেলে সবাই প্রণাম করছে, আমাকেও প্রণাম করতে হবে, কতবার বলতে হবে।
না, এগুলো শিখাতে হয়, শেখাতে হয় ছোট বয়স থেকে।
আমি যখন বলছি তখনও করছে, তখন কেরকম বলছে,
না, এগুলো শেখাতেই হয়। আমিও ছোটবেলায়, আমিও ছোট ছিলাম যখন, তখন আমাকে ওরম বললে আমি তখন মা একবার শুধু দিয়েছে উত্তম মধ্যম। বলো মা, আগে আমি প্রণাম করতে বললে না, আমি এরম দাঁড়িয়ে থাকতাম, এরম দাঁড়িয়ে থাকতাম, আমি প্রণাম
এ আগে এর ঘাড় কাটা ছিল,
ও তো এরকম দাঁড়িয়ে আছে।
করবো না।
তারপরে একদিন দিয়েছি।
তারপর মা একদিনে কাজ হয়ে গেছে। আজও আমি রাস্তাঘাটে বড় দিদিমণিদের সাথে, সিস্টার নিবেদিতা দিদিমণিদের সাথে দেখা হলে প্রণাম করি।
এটা তো নিয়ম। আগের দিন ওই যে কাজ করে আসছে, আমি ওকে বোঝালাম যে দেখা, বড়দের গায়ে পা লাগলে প্রণাম করতে হয়,
যে
দেখো টুকাইকে কি ওর মা বলে
কোথাও গেলে।
14 বার তো ওর মা বলে না, বা 14 বার ওর মা নিশ্চয়ই দেখতে আসে না যে কার গায়ে পা লাগছে বা কার কি লাগছে।
দিয়েছে যে পিসিমণির গায়ে পা লাগলে প্রণাম করবি? ওর মা তো ওপরে আমার জিনিসটাই দেখেনি স্ট্রাকচারটা কেমন, ও তো নিচ থেকে দিয়ে চলে যায় যে পিসিমণির গায়ে পা লাগলে প্রণাম করবি এই সেই বলে দিয়েছে, কিন্তু ও নিজের বুদ্ধিতে।
যাই হোক,
এইটাই হচ্ছে কথা।
এই তো ঘটে খালি কুবুদ্ধি, কাকে মারবো, কার কি করবো, ক্ষতি করবো।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছার Bongodisha Sree তরফ থেকে অনেক অনেক স্বাগত তোমাদের। আশা করছি তোমরা যে যেখানেই আছো অনেক ভালো আছো। আজকের দিনটা পুরোপুরি হুলস্থুলিতে কাটছে। সকালবেলা উঠে এখনও দেখো না বিছানা তোলা হয়নি। তো এই জাস্ট চাটা করলাম, শম্পা সবে কাজ করে গেল, চাটা করলাম, ওদেরকে পড়াচ্ছি। আজকে একটা বিশাল মানে ইম্পর্ট্যান্ট দিন, সেটা হচ্ছে যে মানে কালকে রাতেই পার্টির ছেলেরা এসে ওই মায়ের জন্য, মা তো বিধবা ভাতা পায়, সেটার জন্য লাইফ সার্টিফিকেট জমা করতে যেতে হবে মিউনিসিপ্যালিটিতে। বিশাল লাইন পড়ে, বিশাল ভিড় হয়, মানে এমন একটা বাজে অবস্থা। তো সেই মা এবার বেরোবে, আমি ওই জন্য তাড়াতাড়ি করে একটু একটাই ব্রেড সেঁকে নিয়েছি, একটু শসা পেঁয়াজ দিয়ে খেয়ে নিচ্ছি। নিয়ে তারপর আমি মায়ের জন্য একটু ভাতে সেদ্ধ বসিয়ে দেবো, একটু ভাত আর আলু সেদ্ধ বসিয়ে দেবো। কেননা কখন যে হয় মানে কোনো ঠিক নেই। আগের বছর সকাল সকাল গেছিলো, ফিরেছে বিকেলে। তো একটু ভাতটা পেটে থাকলে ভালো হবে, তো সেই জন্য মানে এখন এই ভাতটা বসাবো, তাড়াহুড়া করে আগে বিছানাটা তুলবো। এবার এদেরকেও পড়াচ্ছি তাড়াহুড়া করে। আজকে আবার বৃহস্পতিবার, দুটো পুজো আছে, রান্না আছে, মানে সব মানে খুব মানে ভজঘট অবস্থা। কীভাবে যে আজকে দিন কাটবে আমি বুঝতে পারছি না। তো যাই হোক, খুব তাড়াতাড়ি করে কাজগুলো করব।
মানে কি
তো এখন হচ্ছে আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আর হচ্ছে মায়ের জন্য একটু ভাত আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, কেননা এই আলু সেদ্ধ ভাতটা মাকে একটু খেয়ে বেরোলে মায়ের সুবিধা হবে। আর এদিকে হচ্ছে আমি বিছানাটা তুলে নিচ্ছি। আজকে যার জন্য মাকে বেরোতে হচ্ছে সেটা হচ্ছে লাইফ সার্টিফিকেট জমা করতে যেতে হবে, যেটা তোমরা শুনলে। তো এবার কি হচ্ছে, এই যে জিনিসটা করার জন্য কখন যে মানে কখন যে বাজবে টাইম কোনো ঠিক ঠিকানা নেই। যাচ্ছে এখন, ফিরতে ফিরতে বিকেলও হতে পারে, কারণ গত বছর সেটাই হয়েছিল। তাই আমি বললাম দেখো খিদে টিদে পেয়ে যাবে, তখন আবার গ্যাস হয়ে গেলে মুশকিল। তো সেই জন্য আমি ভাত আর আলু একটু বসিয়ে দিলাম যে একটু মাখন দিয়ে মেখে খেয়ে যেও। আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়ে বিছানাটা তুলে নিচ্ছি। মোটামুটি 10টার মধ্যে মা বেরিয়ে যাবে, তো সেই জন্য আমি তাড়াহুড়া করছি একটু। আর এদিকে দেখো চার্লি আমার কোলে উঠে গেছে। কি হয়েছে চার্লি?
মাখন ভাত খাবে।
তুই মাখন ভাত খাবি? মাখন ভাত খাবে তুমি? মাখন ভাত দিদা খাচ্ছে সেই মাখন ভাত। ওই দেখো দিদা মাই মেখেছে মাখন দিয়ে আলু দিয়ে ভাত, ওইটা খাবে সে। বেশি তো দেওয়া ঠিক নয়, বাটারটা যদি ওর মানে বাটার যদি নয়, বাটার ওদের ক্ষতিই করে, প্রচুর লোম ওঠে, ওই জন্য একটুখানি টেস্ট করালো।
একটু দরকারে বেরোচ্ছি, আবার চলে আসবো। দিদা কোথাও পালিয়ে যাব না। দিদা, হ্যাঁ দিদা কোথাও পালিয়ে যাব না।
দিদাকে ছাড়া যাবে না,
ও বাবা রে, ও বাবা রে, আমাকে জামা পরতে দেবে না।
দিদাকে ছাড়া যাবে না, পুরো ছুলিয়ে ফেলছে দেখো। দিদাকে ছাড়া, যেমন দিদার সাথে ননকা আখড়া, মানে একদম মারপিটও দিদার সাথে বেশি, কামড়া কামড়ি দিদার সাথে বেশি, এদিকে দিদার সাথেই ঝগড়া, আবার দিদাকে ছাড়াও থাকা যাবে না। তাই তো চার্লি? দেখছো কি পাগলামো করছে, ভাবছে দিদা কোথায় চলে যাচ্ছে আমাকে ছেড়ে। এ আর মেনে নেওয়া সম্ভব নয়। টেবিলে তুলে দাও।
টেবিলে তুলে দেবো তোকে? তোকে টেবিলে তুলে দেবো, মাথা আঁচড়াবো।
হ্যাঁ টেবিলে তুলে দাও।
তুই মাথা আঁচড়াতে দিবি না আমার।
হ্যাঁ তুলে দাও তো ওকে। ও আমার কোলেও থাকবে না বাবা, ও যা চিল্লাবে, ও যা কান্না করে। দেখো কানগুলো ছোট হয়ে রয়েছে। তুলে দাও, টেবিলে তুলে দাও। ও আমার কোলে থাকবেই না, এই টেবিলে থাকবে ও।
নেমে যাবে টেবিল থেকে,
দেখি কেমন নামে।
নেমে যাবে, জানে তো নামতে।
না, ও এই টেবিল থেকে নামেনি কোনোদিন, এই টেবিল থেকে ও নামেনি কোনোদিন। তাকিয়ে আছে দেখো, তাকিয়ে আছে। দেখা যাক কেরম নামে।
এটার প্যাসেজটা ছোট না, ঝট করে কোনোদিন তো নামেনি, এবার বলা যায় না, আবার ওকে তো বিশ্বাস করা মুশকিল। সেই দিলা মাসি বলছিল কুট্টি মাসিকে, আরে ও উঠতে জানে না জানে না, ও কাঁদছে। আর সেই টাইমেই দিলাম, সবে কুট্টি মাসি বলেছে বাবা ওকে কোনো গ্যারেন্টি নেই, স্যাট করে উঠে গেছে খাটে। চার্লি আজকে পটি করেনি, এই প্রেশারে না আবার পটি করে ফেলে।
হ্যাঁ ঢুকিয়ে দিবি, এখন চেঁচাবে তো ঢুকিয়ে দিবি, করে নে।
বাবা কাঁদছে কুই কুই করে। আর এদিকে দেখো মা সে চুল আঁচড়াতে আঁচড়াতে ওকে দেখা দিতে হচ্ছে, চুল আঁচড়াতে আঁচড়াতে ওকে দেখা দিতে।
দাঁড়া মাথাটা আশ্রয়, দাঁড়া মাথা আশ্রয়, মাথা আশ্রয়, দাঁড়া দাঁড়াও, মাথা
দাঁড়াও তোমাদের এই ঘর থেকে দেয়। ওহো,
মাথাটা আশ্রয়।
এবার সারাক্ষণ আর আমার কাজ কিভাবে আমি করব সেটাই হচ্ছে কথা। এই মা বেরোবে আর আমার এবার কাজ শুরু হবে ঝপাঝপ। দেখ জানলায় উঠে গেছে দৌড়ে, মা সেই নিচে, দেখেছো? চার্লি খালি দেখছে, দেখো চার্লি খালি দেখছে। চলে আসবে বাবা, অত চিন্তার নেই, চলে আসবে দিদা। ওকে ফেলে কোথাও যাওয়া মানে ও এমন আচরণ করবে না, তোমরা মানে কি বলবে আর, মনে হয় যেন ওকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, এমন আচরণ করতে থাকে। ওই যে রিক্সা চলে এসছে, কাকুর রিক্সা। কাকুকে বললাম ফোন করে, মিউনিসিপ্যালিটি অবধি নিয়ে চলে যাবে দিদাকে নিয়ে। এই মা বেরিয়ে গেল, এবার আমি সবজি টবজি কাটি, রান্না করতে হবে। তুই যদি আমার কোলে থাকিস আমি কি করে সবজি কাটবো বলো তো? চলে আসবে দিদা, হ্যাঁ এক্ষুনি চলে আসবে। এখন ও পুরো থাকবেই না, এখন গেটের ধারে 10 বার যাবে, গেটের দিকেই শোবে, সব ওই দিকেই ওর ধ্যান জ্ঞান, যতক্ষণ না আসবে বলো এরকম ভাবে হয়, কি বলবো আর। যাই হোক, আমি এখন ঝপাঝপ একটা কিছু একটা রান্না করব, কি করব বুঝতে পারছি না, দেখি কি করা যায়। সবজিপাতি নিয়ে কাটবো। আয় চার্লি, এখানে শুয়ে থাক। কোলে শুলে আমি সবজি কাটবো বা কি করে? আয় শো একটু।
এই লাউটা নষ্ট হয়ে যাবে, এই লাউটা এখন আর লাউ স্মুদি খাচ্ছি না, ওই পাউরুটি ব্রেডই খেয়ে নিচ্ছি। তো ওই লাউটা দেখে একটু ডাল করে নেবো। শাক টাক তো করার এখন সময় নেই।
তো আপাতত আমি সবজিগুলো বার করছি। আর চার্লি দেখো এরমভাবে যদি কোলের মধ্যে বসে থাকে তাহলে আমি কি করে কাজ করব। আর এদিকে ফুলকপির পাতা আর ডাঁটিগুলোকে অনেকগুলো কেটে কেটে প্যাকেটের মধ্যে রেখে দিয়েছিলাম। এই দেখো চার্লির লেগে গেল। যাই হোক একটুখানি ওই দরজাটা দিতে গিয়েও সমানে বসে রয়েছে, বলো আমি কি করে কাজ করব, একটু সরতেই হলো আমাকে। তারপরে আলুটা নিলাম, নিয়ে এবার চার্লি দেখবে না পেছন দিক দিয়ে গিয়ে ওখানটায় শুয়ে পড়বে। যাই হোক আমাকে কুটনোগুলো কুটতে হবে। তো ভেবেছি তো অনেক কিছু করবো, এদিকে চচ্চড়ি করব ভেবেছি, ডাল করব, লাউ ডাল করব ভেবেছি, লাউটা নষ্ট হয়ে যাবে সেই জন্য ওটা করতে হবে। ফাইনালি দেখো এই এই সবজিগুলো কেটেছি, এই যে পাতা কেটেছি, ফুলকপির পাতা আর পাঁচমিশালি ওই তরকারি করবো বলে ডাঁটা দিয়ে একটু চচ্চড়ি, আর এদিকে মাছের ঝোল করব, আর বেগুন ভাজা, ফুলকপি আলু মাছের ঝোল আর বেগুন ভাজা। আর এই সমস্ত কুটনোগুলো কেটে চলে এলাম চান করে। তো প্রথমেই ভাবলাম বৃহস্পতিবার, ভাবো একদিনে কি কি চাপই না পড়েছে, ওদিকে মাও বেরিয়েছে, ওদিকে মাকেও ওদিকটা সামলাতে হচ্ছে, কিচ্ছু করার নেই, এবার একা বেরোতেই হবে। আর এদিকে চার্লি যেহেতু রয়েছে, চার্লিকে তো অন্য কোথাও রেখে তো আর বেরোনো যাবে না, আর ঘরেও একা থাকতে পারে না।
এই জাস্ট মা ফোন করলো, হয়ে গেছে মায়ের কাজটা। অ্যাকচুয়ালি মানে আমরা অনেক মানে একদম কান ঘেঁষে বেরোনো যাকে বলে সেইটা হয়েছে। আমরা জানতাম না প্রথম কথা যে লাইফ সার্টিফিকেট জমা দিতে মানে এখন টাইম চলছে বা জমা দিতে হচ্ছে। আমাদের এখন নিয়ম চেঞ্জ হয়ে গেছে, ওদের ওখানের নিয়মটা হচ্ছে যে ও আমাদেরকে খোঁজ রাখতে হবে যে লাইফ সার্টিফিকেট কবে জমা দিতে হবে। আর আমাদেরকে ওই ও সরি, আর একটা কথা ভুলে গেছি বলতে, আমাদের কি হয়েছে একটা ভুল, যে ইয়েতে যে ফোন নাম্বারটা দেওয়া ছিল, যে বিধবা ভাতার ওখানে যে ফোন নাম্বারটা দেওয়া ছিল, সেই ফোন নাম্বারটা এখন আমাদের আর কাজ করছে না। এবার তার ফলে কি হয়েছে, ওরা ওই ফোনে ব্যাক টু ব্যাক করেছে ফোন, অথচ ফোনে পায়নি কাউকে। এবার তার ফলে কি হয়েছে, ব্যাক টু ব্যাক ফোন করে পায়নি। তারপরে ওরা পার্টি অফিসে জানিয়েছে, পার্টি অফিসের লোক এসে কালকে আমাদের দিয়ে গেছে। এবার আজকেই ছিল লাস্ট ডেট। মা গেছে, মাকে বলছে আপনার ওয়ার্ডের কাজ হয়ে গেছে, আপনারটা আর নেবো না। এবার মা তো টেনশানে পড়ে গেছে, বলছে আপনি আগে যান পার্টি অফিসে গিয়ে কথা বলুন, তারপরে দেখব। এবার মা এবার রিকোয়েস্ট করতে শুরু করেছে যে আমার শরীরটা ভালো নেই, প্লিজ নিয়ে নিন, আমার এখন কি সম্ভব এই শরীর খারাপ নিয়ে আবার অত দূর যাবো আসবো। হ্যাঁ, দিয়ে মা অনেক করে রিকোয়েস্ট করার পর একটা বউ ছিল, সে মায়ের দিকে একটু তাকিয়ে হয়তো মনে হয়েছে যে নিয়ে নি, তারপরে বউটা বললো ঠিক আছে দিন, বলে তারপরে দিল।
তারপরে মায়েরটা নিল, নেওয়ার পর ইয়ে হলো। এবার ওরা বলছে এখন নিয়মকানুন অনেক চেঞ্জ হয়ে গেছে, এখন আপনাদের নিজেদের আপ টু ডেট থাকতে হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে, একটু দাঁড়াও, ভাতটা হয়ে গেছে, বসিয়ে রেখেছিলাম, ভাতটা হয়ে গেছে, বন্ধ করে এলাম। তো এবার হচ্ছে যে মেন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে phone number up to date রাখতে হবে। ওরা আগে ফোন করে জানাবে যে আপনাদের লাইফ সার্টিফিকেট দিতে হবে, তারপরে আমাদের মানে যেতে হবে, গিয়ে পার্টি অফিস থেকেই ফর্ম কালেক্ট করতে হবে। করে যদি ধরো শরীর খারাপ আছে, তুমি জমা করতে যেতে মিউনিসিপ্যালিটিতে পারবে না, তো ওখানেই ফিল আপ করে তুমি পার্টি অফিসেই জমা করে দিতে পারো। তুমি পার্টি অফিসে দিয়ে দিলে ওরাই গিয়ে জমা করে দেবে, মানে ব্যাপারটা এরকম হয়ে গেছে। ওখান থেকেই কালেক্ট করে ওখানেই জমা করে দিল, আর মিউনিসিপ্যালিটি অবধি যেতে হবে না। তো এই হলো ব্যাপার। তো মানে অনেক কিছু জেনে নিলাম, সামনের বছর থেকে আর এই ভুলটা হবে না। আমি তো একটা ডায়েরি মেনটেন করি যে ইম্পর্টেন্ট কাজগুলো কোন কোন মাসে হয়, এই বাড়ির ট্যাক্স, এই ইনকাম ট্যাক্স, তারপরে এই যে কী যেন 15GH, অনেক কিছু এরকম ইম্পর্টেন্ট বেশ কিছু কাজ থাকে যেগুলো করতেই হয়। হ্যাঁ, তো সব কিছু আমি এগুলো ইয়ে করে রেখে দিই, আপ টু ডেট করে রেখে দিই ডায়েরির মধ্যে। তো সেইটার মধ্যে এইটাও লিখে রাখবো, কারণ এই নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যেই এই জিনিসটা হয়। তো যাই হোক বাবা, কাজটা মিটে গেল ঠাকুর ঠাকুর করে। এখন 11:30 বাজে, আমি চান করে চলে এসেছি, দিয়ে গোপালকে তুলবো। আমার সবজি টবজি তো সব কাটা হয়ে গেছে, একদিকে ভাতও বসিয়ে দিয়েছিলাম, চার্লির চিকেনও হয়ে এসছে, তো ওরটা হয়ে গেলে এবার আমি পুজোটা দিয়ে তারপর রান্না শুরু করব। তো চলো, আর অনেক কথা বলে ফেললাম, আর কথা বাড়াবো না।
তো এবার হচ্ছে পুজো দেওয়ার পালা। তো যেহেতু বৃহস্পতিবার, তাই আজকে কি করলাম, আগে সব পুজো আচড়াগুলো সেরে নেব, তারপরে আমি বাকি রান্না বান্না এই সমস্ত করব। তো সেই জন্য পুজোটা আগে সেরে নিচ্ছি, আগে গোপালকে দিয়ে দিচ্ছি। সুন্দর করে ওকে সাজিয়ে নিয়েছি। দেখো ওর মালা দিয়েছে, বৃহস্পতিবার করে একটু মালা টালা দেয় তো, তাই ফুল টুল দিয়ে সুন্দর করে সাজানো যায়।
হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। হরি হরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। হরি হরায় নমো কৃষ্ণ।
পুজো দিয়ে আর দেরি নয়, ডাইরেক্ট চলে এলাম কড়াইতে মাছ ভাজতে। কেননা আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোলই করব, আর ওই যে চচ্চড়ি আর পাতা বাটা এগুলো করব ভেবেছিলাম, ওগুলো সব তুলে রাখলাম ফ্রিজে, কেননা আর সময় নেই, অনেক অনেক দেরি হয়ে গেছে আজকে। আর এদিকে মা চলে এসছে, খুব তাড়াতাড়ি চলে এসছে আজকে, 12টার মধ্যে, মানে 1 ঘন্টায় চলে এসছে, বেশি ভিড় ছিল না। তো এদিকে আমি ফুলকপি আর আলুগুলো আলাদা করে ভেজে নিয়ে মশলা টশলা কষিয়ে দেখো কি সুন্দর দেখো ঝোলটা হয়েছে, দেখতে রংটা দারুণ হয়েছে মাছের ঝোলটা। সব থেকে হাসির কথা যেটা আজকে তোমাদের সাথে মানে শেয়ার করবো করে ভুলে গেছি, সব থেকে হাসির কথা, ঘটনা তো অনেক কিছুই ঘটেছে। মা গেছে, গিয়ে ওখানে লাইন দিয়েছে, লাইনটা কম ছিল আজকে, লাইন দিয়েছে। এবার এক একজন এক এক রকম হয় না, লাইনে দাঁড়িয়ে থাকা লোকগুলোর বেশি নিজেদের মাতব্বর মনে করে, মানে এক একজন এক এক রকম, হ্যাঁ ওই করে আসেননি তাহলে তো হবে না, এই করেননি তাহলে তো হবে না। এবার আমি জানি, আমি তো পার্টির লোককে ফোন করেছিলাম, তো বলেছিল যে যে বইটা, পাস বইটা, সেই বইটা মানে 3 মাসের মধ্যে আপ টু ডেট থাকলেই হলো। এবার আমি গত মাসের আপ টু ডেট করা আছে, গত মাস অবধি, এই ডিসেম্বরেরটা আর আপ টু ডেট করা হয়নি। তো সেই জন্য আমি মাকে বললাম যে হ্যাঁ তোমার নভেম্বর অবধি করা আছে, তো কোনো চাপ নেই, চলে যাবে, হয়ে যাবে। লাইনে দাঁড়াতেই প্রথমেই, হ্যাঁ আপনার আপ টু ডেট নেই, এ বাবা আমাকে তো রিটার্ন করে দিয়েছিল কালকে, আমি আবার আপ টু ডেট করে এলাম। এরা কিন্তু পুরো কথা শোনে না আর মানুষকে ভড়কে দেয়। এবার আমার মা আমাকে ফোন করে বলছে, হ্যাঁ রে আপ টু ডেট করা নেই, কী হবে? আমি বলছি যে কিসের আপ টু ডেট করা নেই? বলছে তো বইটা এই মাসের আপ টু ডেট দরকার, একজনকে ফেরত পাঠিয়ে। আমি বলছি যে কাকে ফেরত পাঠিয়ে দিয়েছে, তুমি কি অফিসের ভেতরের লোকদের জিজ্ঞেস করেছো? বলছে ওরা এখনও আসেনি। আমি বলছি তাহলে অফিসের লোকরা বললে তবেই শুনবে, লাইনে দাঁড়িয়ে থাকা কোনো লোকের কথা শুনবে না। আর মা তো মা, আমি কিছু বললে তিনি সেটা শুনবেন না, বাইরের লোক বললে সেটা ঠিক, সেটা শুনে নেবে। তো এবার যাই হোক, একটা মহিলা মাকে বলছে, মানে আর আমার মাকে আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই যে কিচ্ছুটা বোঝে না, মানে যেমনটা বাইরের লোক বোঝাচ্ছে সেরমটাই বুঝছে, বাস্তব বুদ্ধিটাও হারিয়ে যায় মায়ের বাইরে একা বেরোলে। বলেছে একটা বউ সামনে দাঁড়িয়ে, মায়ের থেকে ইয়াং,
কম বয়সী, সেও বিধবা ভাতাই নিতে এসছে, কিন্তু কম বয়স। সে মাকে বলছে যে এই তো সামনে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে, ওখান থেকে আপনি আপ টু ডেট করিয়ে আসুন। এবার মা বলছে না না, আমার তো ইন্ডিয়ান ব্যাংক। এবার বউটা বলছে কি তাতে কি হয়েছে, আপনি তো করাবেন আপ টু ডেট, চলে যান, যে কোনো বই আপ টু ডেট হয়ে যায়। আর আমার মা অন্য একটা মহিলার সাথে আপ টু ডেট করাতে চলে গেছে। আমি মনে মনে ভাবি, হে ভগবান, তুমি এই কাজটা করার আগে কি আমাকে একবারও ফোন করতে পারলে না? আমি কি 10 বছরের ব্যাংকের কাজ করাটাই আমার বৃথা হয়ে গেল যে আমাকে লাস্টে তুমি অন্যের কথা শুনে নাচতে নাচতে চলে গেলে। দিয়ে তারপরে গেছে, গিয়ে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে চলে গেছে। গিয়ে এবার ওখানকার ওই মহিলাটা বেরিয়ে এসে বলছে আপনার তো ইন্ডিয়ান ব্যাংক, আপনারটা তো আপ টু ডেট হবে না। এবার মা বলছে ও, বলে চলে এসছে। এসে এবার লাইনে মহিলাটাকে বলছে, মহিলাটা বলছে ও হয় না। এবার পিছনে একটা ছেলে দাঁড়িয়েছিল, সে এবার মাকে বলছে যে আপনি কেন অন্যের কথা শুনছেন, হ্যাঁ এটা কখনো হয়? একটা আপনার যে ব্যাংক সেই ব্যাংকেই আপ টু ডেট হয়, এটা কখনো হয় যে আপনি এক ব্যাংকের আপনার বই আর অন্য ব্যাংকে গিয়ে আপনি ওটা আপ টু ডেট করবেন, এটা কখনো সম্ভব? বলে বলছে আমাদেরও আগের মাসেরই অবধি আপ টু ডেট করা, ডিসেম্বরের আমারও করা নেই, চুপচাপ দাঁড়িয়ে থাকুন, কারোর কথা শুনবেন না। এই তো গেল গেল। তারপরেও আবার ভেতরে অনেক কাণ্ডকীর্তি করেছে ওই সব জমা টমা করা নিয়ে। যাই হোক, সে তো হয়েছে একরকম। টোটোয় উঠেছে, টোটোওয়ালাকে বলেছে যে কলেজ পাড়ায় নামবো। এবার টোটোওয়ালাদের তো অত মনে থাকে না, ওরা কত প্যাসেঞ্জার নিয়ে থাকে, নিজেকে তো খেয়াল রাখতে হবে। মিলিটারি ক্যাম্প ক্রস করলো, বাজার ক্রস করছে, হ্যাঁ আর এখন তো কলেজ পাড়া চেনার কোনো অসুবিধাই নেই, সামনে বড় ঐতিহ্যের মিষ্টির দোকান রয়েছে। না, সে স্টেশন অবধি নিয়ে চলে গেছে, টোটো স্ট্যান্ড পিন্টুদের পাড়া ক্রস করে একদম ওই স্টেশনের ধারে স্কাই ওয়াকের কাছটাতে নিয়ে চলে এসেছে। এবার মা হকচকিয়ে তাকিয়ে বলছে, মা আমি তো কলেজ পাড়ায় নামবো। রাস্তায় সে নাকি চিনতে পারছে না, হ্যাঁ এই পাড়ার রাস্তা সেটা নাকি সে চিনতে পারছে না। টোটোওয়ালা আবার বলছে কি এই তো এগিয়ে চলে যান। এবার মা নেমে না কিরম হতবাকের মতন চেয়ে রয়েছে, ডুক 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 করে আস্তে আস্তে হাঁটছে, ভ্যাবাচাকা খেয়ে গেছে, নিজের পাড়ার নিজের রাস্তা মানে ভ্যাবাচাকা খেয়ে গেছে। টোটোওয়ালা পর্যন্ত দেখে, মাকে দেখে না ঘাবড়ে গেছে, বুঝতে পেরেছে যে কিছু একটা গড়বড়। টোটোওয়ালাটা ছিল একটু সহৃদয় ব্যক্তি, যে কিনা একটু উপকার করে দিয়েছে মাকে। গিয়ে সেই লাস্টে কি হলো, ওই বললো কি, মাকে এসে বললো যে আপনি উঠুন, আমি আপনাকে আবার কলেজ পাড়ায় ছেড়ে দিচ্ছি। দিয়ে আবার মাকে নিয়ে আবার কলেজ পাড়ায় ছেড়ে দিল। সবাই তো আর করবে না এটা। হ্যাঁ, তাহলে তোমাকেও তো নিজেকে খেয়াল রাখতে হবে যে কোথায় টোটোটায় আসছে না আসছে। তোমরা ভাবো, এই মানুষটা, মানে এই মানুষটাকে নিয়ে আমার চলতে হয় যে একটা কাজ নিজে করতে পারে না। আর এইরকম বোকার মতন আমি তো পাস বইয়ের ওটা শুনে তো আমার হাসতে হাসতে, মানে যে শুনবে সেই হাসতে হাসতে কুটোপুটি খাবে যে এতদিন পর এই জানলে। মানে কি বলবো, এই হাসির ব্যাপার এইসব চলছে, আর কি বলবো। আর তার মধ্যে আবার জয়নগরের মোয়া নিয়ে এসছে। সে তো মোয়া আনার সাথে সাথে আমি তো মোয়া গোপালকে দিলাম, আর আমরা খালি তারপরে যখন শুনছি হে ভগবান, এত কাণ্ডকীর্তি করার পর তুমি জয়নগরের মোয়া নিয়ে এসছো। যাই হোক, তাই তোমাদের সাথে এইরকম বোকামো কারা করেছে আমার তো জানা নেই, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। তো ভাবলাম আজকে বৃহস্পতিবারের পুজোটা তো ঠিকঠাক দেওয়াই হয়নি, বিশেষ করে পাঁচালিটাও পড়া হয়নি। তাই একটু ভাবলাম সন্ধেবেলায় ধুনো দিয়ে পুজোটা দিই। ধুনোটা না দিলে না বৃহস্পতিবার খুব মানে কেমন একটা লাগে ঘরটা।
চলো সোনা, চলো চলো, কি চলো, আসো আসো, আমরা নামি। আজকে বন্ধুরা কফি হলো না, আজকে কফি শেষ। আমি বলছিলাম শেষ, আজকে কফি শেষ, ওই জন্য না শোনা মা, ওই জন্য আজকে চাই বানালাম। কালকে বেরোবো, কফি নিয়ে আসবো, চায়ের সাথে স্ন্যাক্স। এরকম করে চোখ মারছিস কেন? বিস্কুট খা, নাও বিস্কুট খাও। এটা বিস্কুট, এই বিস্কুট বলছি কেক।
ওই দিন তো সংক্রান্তি ওরা করেছিল, কিন্তু পুজো শেষ।
হুম হুম, বললাম তো, ওই কৌটোর মধ্যে যেগুলো রয়েছে এই তো নরম। আর সেদিন যে একটা কি কৌটোতে, বিস্কুটের কৌটোতে রাখা ছিল না, বিস্কুটগুলো কেকের ময়েশ্চারটা টেনে নিয়েছিল, পুরো কেকটা শক্ত।
হুম।
আমি ভাবছি এরম হয়ে গেল কি করে। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা চাটা খেলাম, দিয়ে সন্ধ্যা দিলাম। এবার কি হয়েছে, ধুনো ধরিয়েছি,
হ্যাঁ মা, কি হয়েছে বলো? কোলে উঠবে? খাওয়া হয়ে গেছে বলে কোলে উঠতে হবে। আচ্ছা আচ্ছা, ওকে ওর ডিনার হয়ে গেছে, ওকে খাইয়ে দিয়েছি। কারণ আজকে দুপুরবেলায় ও খায়নি, মানে প্রথম কথা ওই মা গেছিলো সেই চিন্তা, তারপর আমি আবার একটু বেরিয়েছিলাম জেরক্স করতে, এবার ও না একটু কেমন ডিপ্রেশন মতন পড়ে গেছিলো। ও ভাবছিল যে কি জানি ছেড়ে চলে যাবে, মানে এগুলো ওদের মনে নানা রকম ক্রিয়া প্রতিক্রিয়া হয়। তো ওরকম একটা ব্যাপারের জন্য না ও পুরো খেলোই না দুপুরবেলাটায়। তারপর স্যারেলাক গুলে দিলাম। অনেক সময় হয় যে ও চিকেন ভাত খায় না দুপুরে, চিকেন হোক মাটন হোক ইচ্ছা না হলে খেলো না, তো ওকে স্যারেলাক খাওয়ালে স্যারেলাকটা খেয়ে নেয়, কিন্তু আজকে স্যারেলাকটাও ঠিক করে খায়নি। তারপরে আমাদের কাছে শুচ্ছিল না, দূরে গিয়ে মানে গেটের বাইরের দিকটায় শুচ্ছিল। আমি যা বাবা তুই তো এইসব জায়গায় কোনো দিন শুস না, আয় আয় বলে আবার কোলে নিলাম, নিতেও আমাদের কাছে এসে আবার শুলো। তারপরে এই এখন ওই জন্য কী করলাম, একটু তাড়াতাড়ি খেতে দিয়ে দিলাম, সবে 6:30 বেজেছে, তো ওকে দিয়ে দিলাম, মানে খেয়ে নিক, সকাল থেকে তো সেরম কিছু খায়নি, তো রাতেও যে খুব একটা ভালোভাবে খেয়েছে তা না, যেটুকু যেটুকু ভালো লাগার জিনিসগুলো আছে ওগুলো বেছে বেছে খেয়ে নিয়েছে। যাই হোক, এবার খেয়ে নিয়েছে, এবার ওর খেয়ে নিল মানেই ওর মায়ের কোল চাই। এবার আমি এসছি এখানে রুটি বানাতে। এবার তার আগে কি হয়েছে, আমি ওই ধুনো ধরিয়েছিলাম, সারা ঘরময় পুরো ধোঁয়ায় ধোয়া হয়ে গেছে। দিনের বেলায় কি হয়, ডাইনিংয়ের জানলাগুলো খোলা থাকে, এই জানলা দরজা সব খোলা থাকে, তার ফলে ধোঁয়া টোয়া বেরিয়ে যায়, পাস হয়ে যায়। এবার সন্ধেবেলায় ধুনো দিয়েছি, ধোঁয়াগুলো আর পাস হয়নি, কেন সব তো জানলা টানলা বন্ধ করে রাখা থাকে। পুরো ধোঁয়ায় সারা ঘর, মানে কি অবস্থা, মানে চার্লির কেমন একটা হচ্ছে, বারবার উঠে বসে পড়ছে অত ধোঁয়া দেখে। লাস্টে সব জানলা টানলা খুলে দিলাম, দিয়ে ডাইনিংয়ের জানলাটাও খুলে দিলাম, দিয়ে একটু এক্সস্টারটা চালিয়ে দিলাম, দিতে ধোঁয়াগুলো ক্লিয়ার হলো, তবে গিয়ে ও খেতে পারলো, নাহলে ও খেতে পারে না, অত ধোঁয়ায় ওর সাফোকেশান হয়। যাই হোক, তারপরে এই ধোঁয়া টোয়া ক্লিয়ার হলো, দিয়ে এরকেও খাইয়ে টাইয়ে সব জায়গা পরিষ্কার করে নিলাম। এখন এবার রুটিটা বানাতে এসেছি। আমি তো আবার বেশি করে একটু বানিয়ে নেবো যাতে কালকে আর বানাতে না হয়। তারপরে আবার কালকে আমার প্রচুর কাজ, মানে অনেক কাজ, তোমরা দেখতেই পাবে কালকের ব্লগটা যখন দেবো আর কি। যাই হোক, অনেক কাজকর্মের মধ্যে আজকে খাটাখাটনি সব কিছুই হয়েছে। যদিও মায়ের অনেকটা ইয়ে হয়েছে, কেননা মানে খাটনি এবারে কম হয়েছে। আগের বারে যে পরিমাণ লাইন আর যতটা সময় লেগেছিলো, এবারে মোটামুটি আধা এক ঘন্টাতেই চলে এসছে। তো যাই হোক, কাজটা হয়ে গেছে, এই হলো বড় কথা, কাজটা হয়ে গেছে। তো চলো রুটিটা এবার বানিয়ে ফেলি। মম্পু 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 মম্পু।
আমার বাচ্চাটাকে দেখো তো, কিছু তফাৎ বুঝতে পারছো? চোখের পাশ থেকে কান অবধি কেমন পিঙ্কু পিঙ্কু হয়ে গেছে না, লাল লাল ভাব, সব আমার সিঁদুরের খেলা। আমার মাথার সাথে মাথা লাগিয়ে আদর খায়, আর শুধু সারা মুখময় সিঁদুর করে ফেলে। এখন লাল বাচ্চা হয়ে গেছে। খেয়ে নিয়েছে তো ঘুমাচ্ছে, দেখো খেয়ে নিয়েছে, এই যে ঘুম ঘুম চলে এসছে এখন। আর আমারও রুটি বানানো হয়ে গেছে, গোপালকেও শুইয়ে দিয়েছি। 8টা বেজে যাবে আর কিছুক্ষণ, 10-15 মিনিট পর 7:45 বাজে, তো একটু পরেই খেয়ে টেয়ে নেবো। তো চলো বন্ধুরা, এই ব্লগটা এই অবধি রাখলাম। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। চলো টাটা, গুড নাইট।